নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই সহজ এবং খুব সাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব মুগ পোস্ত। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মুগ পোস্ত করার জন্য এখানে এক কাপ মতো মুগ ডাল আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি, এবারে বেটে নেব। এই মুগ ডালটা আমি তিন চার ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর বাটার সময় একদম জল ছাড়াই বাটবো। মুগ ডালটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। মুগ পোস্ত করার জন্য লাগবে পোস্ত, তার জন্য এখানে আমি আড়াই তিন চামচ মতো পোস্ত নিয়েছি, আর সঙ্গে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের মতন করে বুঝে দেবেন। একসঙ্গে করে বেটে নিচ্ছি। পোস্ত আর লঙ্কাটাও বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই ডাল বাটার মধ্যে লবণ, হলুদ আর একটুখানি কালো জিরে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডালটা এইভাবে করে ফেটিয়ে নিলে বড়াটা ভাজলে খেতেও অনেক ভালো হবে আর দেখতেও অনেক ভালো হবে, আর ভেতরটা বেশ নরম তুলতুলে হবে। সব কিছু রেডি করে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে মুগ ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি দুটো ঝিঙা কেটে নিচ্ছি। ঝিঙা কাটতে কাটতে বড়াগুলো এদিকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বড়া ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো হাফ চামচ মতো গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা ঝিঙাগুলো।
এবার এর মধ্যে দেবো লবণ আর হলুদ। আর রান্নার পুরো লবণটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই অবস্থায় ঝিঙাগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব। ঝিঙাগুলো ভাজা হয়ে বেশ একটু সেদ্ধ মতন হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দেবো। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা আর জল। জলটা দিয়ে একটুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো দেবো। এবারে ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট রান্না করে নিয়েছি। মুগ পোস্ত একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারলেন কত সহজভাবে মুগ পোস্তটা রেডি হয়ে গেল। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।